বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো সেলেনিয়াম ওষুধের উপকারিতা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সেলেনিয়াম ওষুধ আমাদের হিউম্যান বডিতে বিভিন্ন রোগ এবং বিভিন্ন সিমটমের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহৃত হয়ে থাকে। সেলেনিয়াম ওষুধটি ব্যবহার হয় 30, 200 এবং 3x পর্যন্ত এই হোমিওপ্যাথি সেলেনিয়াম ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। আমাদের হিউম্যান বডিতে একজন ব্যক্তির দেখা যাচ্ছে যে তার অবিরাম মাথায় যদি চুল ঝরে যাচ্ছে এবং দেখা যাচ্ছে আস্তে আস্তে তার মাথায় গোল গোল টাক পড়ছে এবং ব্যক্তির মাঝে এক ধরনের দুশ্চিন্তা মনোভাব চলে আসছে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে সেলেনিয়াম যে ওষুধটি খেতে পারি সেটা হলো সেলেনিয়াম 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি দেখা যাচ্ছে তার শরীর শুকিয়ে যাচ্ছে, জীর্ণশীর্ণ হয়ে যাচ্ছে এবং চোখ মুখ বসে যাচ্ছে এবং অবিরাম চলাফেরা করাতে তার এক ধরনের বীর্য বের হয়ে যায় এবং তার মাঝে এক ধরনের দুশ্চিন্তা চলে আসে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো selenium 200 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা selenium 3x যে বড়ি, 4টি করে বড়ি আমরা চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে সেলেনিয়াম ওষুধের যে লক্ষণ বা রোগ যদি থাকে তাহলে আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার সাজেস্টগুলোর কথার সাথে মিল রেখে আপনারা সেলেনিয়াম ওষুধটি আপনারা সেবন করতে পারেন। এবং দেখা যাচ্ছে যে যারা অপ্রাপ্তবয়স্ক তারা যদি এই মেডিসিনটি খেতে চান তাহলে অবশ্যই একজন ফিজিশিয়ানের পরামর্শ অনুযায়ী ওষুধটি খেতে হবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.